আসসালামু আলাইকুম। আমার কাকারে নিয়ে একটা ভিডিও। কাকা, এখানে কি করতেছেন আপনি?
আমি এখানে পানি তুলবো, ক্ষেতের আইল মানে কোনা সাপ মানে পরিষ্কার করতেছে আবর্জনা। তারপর এগুলো মানে ছাড়াই করতেছি, ছাড়াই টাড়াই করে তারপরে পানি তুলবো, তুলে আমি মানে রোপণ করব।
ও আচ্ছা, তো পানি যে তুলতেছেন, কিভাবে তুলতেছেন, মেশিন না মোটর?
এটা মেশিনে।
কিভাবে, তেলে?
হ্যাঁ, তেলে।
তেলে লিটার কত এখন?
আচ্ছা, 110 টাকা।
তো 110 টাকা লিটারে কোনটা ভালো হয়, মেশিনেরটা ভালো হয় না মোটরেরটা ভালো হয়?
ওটা তো আপাতত তো মেশিনেরটা যেহেতু কাছে হয়, বিলের কাছে যেহেতু হয়, বিলের কাছে হলে আমাদের, বিলের কাছে হলে আমার মানে নদীর কাছে হলে পানিটা হলে মানে শুকায় গেলে কিছু তলার মধ্যে আমরা কিছু রোপণ লাগাইতে পারবো, ধান রোপণ লাগাইতে পারবো।
নদীর কাছে। বিল বিল গেলে বুঝতো না।
আর এই পানিটা আমরা
ও, ওইটার জন্য মানে আর শুকায় গেলে তো নিচে অনেক ধান লাগানো যাবো।
হ্যাঁ, রোপণ করতে হয়, রোপণ করা যায়।
ও আচ্ছা, তো জমি কতটুকু লাগাইতেছেন?
এখন 2 একর।
2 একর মানে দুই,
2 একর হচ্ছে আপনার 24 কাঠা।
ও 24 কাঠা, 24 কাঠা জমি আপনি পানি তুলতেছেন।
হ্যাঁ, 24 কাঠা পানি তুলতেছি।
ও আচ্ছা, তো আপনি কৃষিকাজ কতদিন ধরে করেন?
আমি কৃষিকাজ করি প্রায় 15 বছর ধরে।
15 বছর ধরে।
জি।
ও আচ্ছা, তো আপনি এটা বিষয়ে কি কি জানেন?
এটা বিষয়টা জানি, আমাদের ধান লাগায় 1 শতাংশতে আমরা 1 মণ করে ধান হয়, 8 শতাংশে 8 মণ করে ধান হয়।
ও আচ্ছা, শতাংশ তো জানছেন, ভালো কথা। তে আপনার যে ওইখানে যে পানি তোলেন ওইটা বিল কত দিতে হয়, মানে জমি কাটাতে কত নেয় যারা মেশিনে?
মানে মেশিনে তুললে আপনাদের হয় 300 টাকা, মোটর হলো 500 টাকা।
আর মোটরে? ও আচ্ছা, তো আমার সাথে আছে আমার এক কাকা, আপনি কিছু বলবেন?
আমি কি বলবো?
বলেন কিছু একটা।
বলবো কি, তো আমি তো ওই যে বিলের সাইডে আইসি, খেতে পানি তুলতাম।
তো আপনি কতদিন ধরে কৃষি করেন?
আমি কৃষি কাজ করি 35 বছর ধরে।
35 বছর।
হ্যাঁ।
তো আপনি এটা বিষয়ে কি কি পাইছেন?
আমি ভালো উন্নত পাইছি।
উন্নত পাইছেন।
হ্যাঁ।
তো উন্নত তো পাইছেন, ওইটা আপনার জমি কতটুকু এখানে?
জমি কত হইব, ওই যে 4 কাঠা।
4 কাঠা।
হুম।
ও আচ্ছা, তাহলে আপনি ওটা কি কুড়া কি চলে?
হ্যাঁ, কুড়াই চলে, আর কুড়াই বিক্রি লাগে না।
ও, পরিবারের মানুষ কম।
এটা বেচা আট বাজার খাওয়া যায়। হ্যাঁ, পরিবারের মানুষ কম। আর আর কথা হলো এটি বেচা আট বাজার খায়।
ও এই জন্য। ও, মানে ওইটা বেচে বাজার সদাই করা যায়।
হ্যাঁ, বাজার সাজার করা যায়।
এমনি কাজ কি করেন?
কাজ তো করি মাঝে মাঝে রাজমিস্ত্রি কাজ।
ও, রাজমিস্ত্রি কাম না?
হ্যাঁ।
তো ভালো। আচ্ছা, আমার এ কাকা ভিডিওটা যেহেতু দিছি কাকার নিয়ে, তো আপনারা যারা যারা কাকার দেখছেন অথবা কাকার কথা শুনছেন তাদেরকে বলছি, সবাই কাকাকে পাশে থাকবেন, কাকা আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমন্ত্রণ রইল। তো বিষয়টা হলো এটা যে কাকার জমি নিয়ে ভিডিওটা দেওয়া, মিশিং দিয়ে পানি তুলে নদীর ধারেতে, তো নদী শুকাইলে আবার নদীর কাছেও মানে ধান গোপন করতে পারে। তো আচ্ছা, তো কাকা আর কিছু তো বলার নাই না?
না না, আর কিছু বলার নেই।
আচ্ছা, তাহলে সালাম টালাম দিয়ে বিদায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুন্দর।